হ্যালো চাচা, চাচা আসসালামু আলাইকুম চাচা। হ্যাঁ চাচা, আমার মন খারাপ চাচা। ওই যে এস এ সাব্বির একটা ছেলের, হ্যাঁ তোমার কাছে লিঙ্ক পাঠাইছি চাচা। হ্যাঁ হ্যাঁ, খুব দুঃখজনক ঘটনা চাচা। আমারে ওই যে কয়েকজনে চাচা ফোন কইরা কমেন্টস কইরা কইল যে এস এ সাব্বির সম্পর্কে আপনারা কিছু কথা বলেন। এখন কথা কিভাবে বলবো, এস এ সাব্বিরের কোনো তথ্যই তো পাচ্ছি না চাচা। হ্যাঁ, ইউটিউবে ওকে আমি দেখেছি, ছেলেটা হ্যাঁ ওই যে স্পন্টেনিয়াসলি কথা বলে চাচা, যুক্তি তর্ক চমৎকার। মানে এই বয়সে সে যে এত কথা বলতে পারে, এত চিন্তা করতে পারে, এটা অসাধারণ চাচা। তুমি তো দুই একটা ভিডিও দেখছো যে সুলতানি আমলের ঈদ, আমাদের রমজান ঈদের সময় যে সুলতানি আমলের ঈদ করছে, এটা পয়লা বৈশাখ নিয়ে, মঙ্গল শোভাযাত্রা নিয়ে। না না, তার এইসব ভিডিও বুঝছো তো, এখন যারা স্বাধীনতা, এই স্বাধীনতার পক্ষে যারা, এরা তো সহ্য করে না। এখন দুঃখের বিষয় হচ্ছে ছেলেটা দেখি মাইরা ফেলাইছে, নাকি জেলে নিছে, নাকি থানায় আছে, নাকি গুম কইরা ফেলাইছে, কেউ কিছু কইতে পারে না। না না, আর আমি কই স্বাধীন মিডিয়া আছে না, স্বাধীন মিডিয়া তো কোনো কথাই বলছে না, এত স্বাধীন। হ্যাঁ, ওই যে শতাব্দীর সেরা স্বাধীন নাকি আমাদের মিডিয়া। না, এই ছেলেটা নিয়ে একটা কথাও কেউ বলে নাই, টু শব্দও করে নাই। সোশ্যাল মিডিয়ায় এখন সবাই আলোচনা করছে, মানে এস এ সাব্বির এই তরুণ ছেলেটা এত সুন্দর কথা বলে চাচা, রাজনীতি সচেতন, আর ওই যে সব কথা তার সাধারণ মানুষের পক্ষে। হ্যাঁ হ্যাঁ চাচা, না মন মেজাজ খুবই খারাপ, মানে না এখন তুমি চিন্তা করো, এরকম একজন নোবেল লরিয়েট আমাদের দেশে আছে, উনি জানেও না, এগুলো নিয়ে চিন্তাও করে না। না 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 না, মাইরা ফালাক, ওনার কোনো অসুবিধা নাই। না, ওনার কোনো চিন্তা নাই তো, ওনার ছেলে না তো। হ্যাঁ, সেনাপ্রধানরাও কার নিরাপত্তা দিচ্ছে এটা তো তুমি দেখতে পাচ্ছ, কিচ্ছু না। এখন ওই এস এ সাব্বিরটা নিয়ে এখন আমি যে একটু কিছু কথা বলবো চাচা, মানে একটু দাবি দাওয়া যে উত্থাপন করুন, এখন তো ছেলেটার বাবা মা কে বা ভাই বোন, হ্যাঁ কেউ যদি তথ্য দিতে পারে আমারে, আমি হ্যাঁ একটা ভিডিও বানানোর চেষ্টা করুন চাচা। না, ওর পক্ষে দাঁড়ানো উচিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এখন আত্মীয় স্বজন তো ভয় মুখ খুলতেছে না, কারণ মুখ খুললে তো হেরাও বিপদে পড়বো। না, ওই যে ইয়াং জেনারেশন, আমাদের স্বাধীনতার, দেশের স্বাধীনতার পক্ষের যারা, তারা খুব কষ্ট পাচ্ছে মনে হয় যে এই তরুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর জন্য একটু দোয়া করো চাচা, কাবা শরীফ ছেলেটা যাতে, হ্যাঁ আমরা চাই না ছেলেটা যাতে মুক্তি পায়। এখন কোনো কর্তৃপক্ষ তো চাচা স্বীকারও করছে না। পুলিশ যদি কইতো আমরা গ্রেফতার করছি, তাহলে তার একটা হদিস পাওয়া যেত, তার মামলা মোকদ্দমা নড়া যেত। পুলিশ যদি বলতো আমরা তারে জেলে লই গেছি, তাহলে আদালতে উঠান, জেলে নেন, কি জন্য জেলে নিলেন, কেন নিলেন? হ্যাঁ, না কিছু না, কিছু না। তুমি কি কইলে চাচা? ওর পক্ষে সবার দাঁড়ানো উচিত চাচা। না, আমি তো ওর দুই চারটা ভিডিও দেখে চাচা অবাক, মানে ওইরকম আমরা অনেকেই এর মতো কথা বলতে পারি না চাচা। ওরে বাপ, না যুক্তি তর্ক এক্সপ্রেশন, মানে লজিক লজিক, ওরে বাবা। হ্যাঁ, এস এ সাব্বির, এস এ সাব্বির চাচা, তুমি একটু, বহু মানুষের মন খারাপ যারা সচেতন চাচা, সচেতন মানুষ যারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কইলা? ছেলেটা যাতে মুক্তি পায় দোয়া করবা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আর আমি তোমার ওই ছেলেটার যদি কোনো সন্ধান পাওয়া যায় আমি তোমারে জানাবো। আর হ্যাঁ হ্যাঁ, ওই দর্শকদের কমু যে ওর আত্মীয় স্বজনের কোনো সন্ধান যদি পায়, আমরা যদি কেউ একটু তথ্য দেয়, আমি তাকে ইন্টারভিউ করতে চাই অথবা তাদের থেকে তথ্য নিয়ে কিছু কথা দর্শকদেরকে জানাইতে চাই চাচা। যাক, এরকম একটা ছেলে চাচা আমাদের ছাইড়া মানে কই আছে এখন, একটা মাইরা ফালাইলে মাইরা ফালাইছি তোরা, তারপরে বল, গুম করলে তোরা বল, জেলে নিলে তোরা বল, কিন্তু কিছু একটা কইতে হইব তো চাচা, কোনো কথা নাই। না না ঠিক আছে, না আমি উত্তেজিত হইতেছি না চাচা, মানে নিষ্পাপ একটা ছেলে চাচা। আর সেইটার জন্য না, ছেলেটা তো বাংলাদেশের অ্যাসেট, বাইরে যুক্তিতর্ক উপস্থাপন করে যেইভাবে কথা বলে, যেইভাবে মানুষকে সচেতন করে, যেইভাবে অসহায় মানুষের পক্ষে দাঁড়াইতো ছেলেটা, ওর মুখ বন্ধ করে দিছে ওর। না না না, ঠিক আছে, ওকে চাচা, জি দোয়া করি, জি জি, আসসালামু আলাইকুম, জি।